আপনি কি জানেন মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হতে পারে? কোন কোন খাবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? স্নানের জলের সাথে কোন ফলের রস মিশালে শরীরের দুর্গন্ধ দূর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম পাতা, বেলপাতা, তেঁতুল পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। এবার বলুন তো, খালি পেটে নাকি ভরা পেটে ফল খাওয়া উচিত? সঠিক উত্তরটি হবে খালি পেটে ফল খেলে হজম শক্তি বাড়ে এবং শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল ভালোভাবে শোষিত হয়। ভরা পেটে ফল খেলে হজমের সমস্যা হতে পারে, অ্যাসিড হতে পারে এবং ফলের পুষ্টিগুণও সঠিকভাবে শোষিত হয় না। জাতীয় সঙ্গীত গান গাওয়ার পরম্পরা প্রথম শুরু হয় কোন দেশে? নেদারল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল গাছ আছে? কেরালা, কর্ণাটক, আসাম নাকি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে কেরালা রাজ্যে। যদি এই ধরনের জিকে ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এবার বলুন তো, গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হতে পারে? লিভারের সমস্যা, কিডনির সমস্যা নাকি রক্তশূন্যতা? গ্যাসের ওষুধ বেশি খেলে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে কিডনির সমস্যা, হাড়ের সমস্যা এবং ক্যান্সার হওয়ার ঝুঁকিও বৃদ্ধি পায়। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন ও খনিজ লবণের অভাবও দেখা দিতে পারে। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ইন্দোনেশিয়া, জাপান, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। এবার বলুন তো, দারুচিনি গাছের জন্ম হয়েছিল কোন দেশে? শ্রীলঙ্কা, নেপাল, ভুটান নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা দেশ। মৃত্যুর ঠিক কতক্ষণের পরে মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়?
মৃত্যুর পরে মানুষের মস্তিষ্ক কাজ করা বন্ধ করার সময়সীমা বিভিন্ন হতে পারে, তবে সাধারণভাবে বলা হয় যে মৃত্যুর পর দশ মিনিট পর্যন্ত মানুষের মস্তিষ্কের কিছু কার্যকলাপ চলতে থাকে। কিছু গবেষণায় দেখা গেছে যে মৃত্যুর ঠিক আগের মুহূর্তে মস্তিষ্কে কিছু বিশেষ ধরনের কার্যকলাপ দেখা যায়, যা আগের স্মৃতি বা অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? আমেরিকা, চীন, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হবে আমেরিকা। স্টিল উৎপাদনে ভারত কত নম্বর স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি কি জানেন একটা ঈগল পাখি কত বছর পর্যন্ত বাঁচে? বন্য পরিবেশের ঈগল সাধারণত কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত বাঁচে, তবে কিছু ঈগল বন্দি অবস্থায় পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কারণ তারা নিয়মিত খাদ্য, চিকিৎসা এবং সুরক্ষিত পরিবেশে থাকে। অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন দুটি সমস্যা হয়? অতিরিক্ত ঝাল খাবার খেলে হজমের সমস্যা এবং পেটে জ্বালা পড়ার মতো সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত ঝাল খেলে ত্বকে অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। কোন কোন খাবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়? রেড মিট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় এমনটা আমরা কম বেশি সবাই জানি। বিশেষ করে যে কোনো রকম প্রক্রিয়াত মাংসই শরীরের পক্ষে ক্ষতিকর, যেমন গরু, খাসি, শুয়োর, ভেড়ার মাংসের মতো রেড মিট। এবার বলুন তো ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর হবে তৃতীয়। ভারত ডিম উৎপাদনে তৃতীয় নম্বর এবং মাংস উৎপাদনে আট নম্বর স্থানে রয়েছে। ভারতের জাতীয় সঙ্গীত গান গাওয়ার পরম্পরা প্রথম শুরু হয় কোন দেশে? নেদারল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে জাপান। এবার বলুন তো পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া নাকি উত্তর চব্বিশ পরগনা? সঠিক উত্তরটি হবে বর্ধমান। স্নানের জলের সাথে কোন ফলের রস মিশালে শরীরে দুর্গন্ধ দূর হয়?
স্নানের জলের সাথে লেবুর রস মেশালে শরীরের দুর্গন্ধ দূর হতে পারে। লেবুর রসে থাকা অ্যাসিডিক উপাদান ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে এবং দুর্গন্ধ কমাতে সাহায্য করে। আপনি স্নানের জলের সাথে লেবুর রস মিশিয়ে বা লেবুর রস সরাসরি ঘামে বেশি থাকা স্থানে লাগিয়ে ভালো ফল পেতে পারেন। এছাড়া টমেটোর রসও ব্যবহার করে ঘামের দুর্গন্ধ দূর করা যেতে পারে। দুধের সাথে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? দুধের সঙ্গে কোনো ফল খেলে মানুষের মৃত্যু হওয়া এখনও পর্যন্ত কিন্তু সেরকম বৈজ্ঞানিক প্রমাণ নেই। আনারস এবং দুধ একসাথে খেলে কিছু মানুষের পেটে সমস্যা, বদহজম হতে পারে, কিন্তু এর ফলে মৃত্যুর কোনো ঘটনা কিন্তু এখনও পর্যন্ত প্রমাণ হয়নি। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ইংল্যান্ড নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। কোন পাতার রস খেলে সর্দি কাশি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? সর্দি কাশি কমাতে তুলসী পাতা ও বাসক পাতার রস বেশ উপকারী। তুলসী পাতা চিবিয়ে খেলে এবং এর রস খেলে সর্দি কাশি দ্রুত কমে। বাসক পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। টক জাতীয় ফল খাবার পর সঙ্গে সঙ্গে জল খেলে কী হয়? টক জাতীয় ফল খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খেলে হজমের সমস্যা হতে পারে, যেমন বদহজম, পেট ফাঁপা, গ্যাস এবং অ্যাসিডিটি। এছাড়াও জল খাওয়ার পরে ফলের পুষ্টি শোষণ করতে সমস্যা হতে পারে এবং শরীরে ফলের পুষ্টি ভালোভাবে গ্রহণ করতে পারে না। পৃথিবীর চিনির ভাণ্ডার বলা হয় কোন দেশকে? উত্তর কোরিয়া, কিউবা নাকি সোমালিয়া দেশকে? সঠিক উত্তরটি হবে কিউবা দেশকে। আপনি কি জানেন কোন গাছের ছাল চিবিয়ে খেলে বৃদ্ধ পুরুষেরও দাঁড়িয়ে যাবে? সজনে গাছ, নিম গাছ, বেল গাছ নাকি অর্জুন গাছ? সঠিক উত্তরটি হবে সজনে গাছ।